私がやるのは、私がやるのは、私がやる

ডক্টর জুবাইদার রহমানের কাছে একজন রিক্সা চালক যে ঢাকা পুরন ঢাকায় রিক্সা চালায় এই ধানের সৃষ্টি জীবিত ওনাকে দেওয়ার ইচ্ছা পোষণ করেছিল ধানের সৃষ্টি আজকে দুই তিন দিন এখানে থাকতে থাকতে নুয়ে পড়েছে এই সংবাদ ডক্টর জুবাইদা রহমানের কাছে যখন পৌঁছে তখন উনি আমাকে বলিয়েছেন জানেন তো উনি একজন মানে ইয়ে মানুষ আর কি উনি সামনে এত ভিড়ের মধ্যে হয়তো আসতে পারবে না তাই আমাকে পাঠিয়েছেন ধানের সৃষ্টি নিয়ে ওনাকে যেন এই যে তিন চার দিন এই শীতের মধ্যে কষ্ট করে এখানে বসে আছে শুয়ে আছে কখনো ওনাকে সসম্মানে যেন উনি বাড়ি ফিরে যেতে পারে সেই জন্য যৎসম্মানে হেল্প করেছে আমরা ওনাকে এবং এই ধানের সিস্টে উনি ইচ্ছা পোষণ করেছিল আমাদের প্রিয় নেতার সহধর্মিনী ডক্টর জুবাইদুর রহমানকে দেওয়ার জন্য আমরা গ্রহণ করেছি সেটা ওনার পক্ষে এবং ওনাকে আমরা একটি রিক্সার জন্য ইয়ে করেছিলাম উনি বলেছেন যে একটি চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে ফেরার পরে ওনার হাতে সেটা উনি নেবেন তা আমরা ইয়ে করেছি ঠিক আছে ওনার প্রায় ঠিক এবং এইটা ওনার হাতে আমরা পৌঁছে দেব। এবং ডক্টর জুবাইদুর রহমান বাসায় ফেরার পথে চেষ্টা করবেন ওনার সাথে একটু সাক্ষাতে এটা বলেছেন আমার কাছে তেমন নেই এই বলে আমি শেষ একটা বিষয় যে কথাবার্তা আমরা শুনছি আপনি একেবারে কাছে থাকেন পারিবারিক ভাবে আপনি তার সাথে দেখুন যদি একটু বলেন যে আসলেই মানে সংকট কোথায় রাজনীতির এমন একটা জিনিস মানে একজন আগামীর নেতা মানবিক নেতা বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের ভালো দিকগুলো হয়তো নিন্দুকেদের সহ্য হয় না নিন্দুকেরা এ ধরনের কথা বলবেই আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান নিন্দুকদের এই কথাগুলো আসলে পাত্তা দেন না উনি ওনার প্রিয় জন্মভূমিতে ফিরবে বিজয় বেশি ফিরবেন এটাই স্বাভাবিক কারণ এই দেশটা স্বাধীন এই দেশটা ওনার হাতেই সভা পায় ওনার বাবা ছিল স্বাধীনতার ঘোষক ওনার মা ছিল তিন তিনবারের প্রধানমন্ত্রী যার জন্য আপনারা সারাক্ষণ এখানে বসে আছেন সে নেত্রী ছেলে হচ্ছে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান উনি দেশে আসবেন ইনশাল্লাহ আশা করছি এই বিজয়ের মাসেই উনি ইনশাল্লাহ বাংলাদেশ আসবেন আমরা যেটা শুনছিলাম যে পাসপোর্ট পাসপোর্ট জটিলতা রয়েছে এই বিষয়গুলো শোনেন আসলে আমি একটা কথা বলি রহমান বাংলাদেশে আসবেন না উনি যেটা সাবলীল এবং যেটাই স্বাভাবিক সেটাই সেভাবেই আসবেন যাতে কোনো প্রশ্নবিদ্ধ না হয় এই মাসে আসবেন সেটাকে আমরা বলতে পারি আমি তো বলেছি